আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তেইশে আগস্ট শনিবার। তো শনিবারের সাভার নামাবাজার হাট, তো হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো আছে আর এক জোড়া পাইড আছে, দেখতে পাচ্ছেন। লুটিনো জোড়াটা চাওয়া হচ্ছে চোদ্দোশো টাকা। আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ লুটিনো জোড়াটা নিতে আসেন তাহলে মাত্র আটশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে এই রানিং লুটিনো পেয়ারটা মাত্র আটশো টাকায় আপনারা নিতে পারবেন। এখানে পাইট পাখি দেখা যাচ্ছে এক জোড়া সেম কালারের পাইট পাখি। মাদির উপর একটা ডিম আছে, যারা নেবেন অবশ্যই দুই তিন দিনের ভিতরে যদি ডিম না পারে পাখি রিটার্ন নেওয়ার অপশন আছে, কোনো সমস্যা নাই। এই পাখি জোড়াটা যদি আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চান তাহলে একদম সাতশো টাকা রাখা যাবে পাইট পাখি, সেম কালারের পাখি। এখানে দেখুন দুই জোড়া পাখি দেখা যাচ্ছে। এখানে এক জোড়া ব্লু কালারের ক্লাসিক দেখতে পাচ্ছেন, নীল কালার ক্লাসিক। এই ক্লাসিকটা যদি আমার চ্যানেলের মাধ্যমে কেউ নেন তাহলে মাত্র সাতশো টাকায়, একদম সাতশো টাকাতে নিতে পারবেন। আর এখানে বাচ্চা এক জোড়া আছে দেখতে পাচ্ছেন। বাচ্চা জোড়াটা যদি আমার চ্যানেলের মাধ্যমে নেন তাহলে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন বাচ্চা জোড়া, হ্যান্ড ফিডিং করানোর জন্য টেম করতে পারবেন বাচ্চা জোড়া। কারো পছন্দ হলে অবশ্যই আপনারা নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। শুরুতেই আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কালারফুল অনেক মিউটেশনের পাখি আছে এখানে। ক্লাসিক মিউটেশন আছে, পাইড আছে, রেমবো আছে, স্পেঞ্জেল আছে, বহুত মিউটেশনের পাখি এখানে আছে। এখানে প্রায় আপনার মোটামুটি পনেরো বিশ জোড়ার মতো পাখি এখানে আছে। কারো প্রয়োজন হলে এখান থেকে কেউ যদি নিতে চান, কেউ খামার যদি করতে চান আমার থেকে পাখি নিয়ে, তাহলে অবশ্যই রানিং পাখি আপনাদেরকে দিব। পেটে ডিম আছে এরকম পাখি আমার কাছে আছে মাত্র আট জোড়া পাখি আছে এরকম। তো কারো যদি প্রয়োজন হয় ডিমের পাখি তাহলে ওই আট জোড়া পাখি আপনাদেরকে একদম সাতশো টাকা করে ডিমের পাখি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। রানিং ডিমের পাখি, কোনো দামাদামি হবে না। কারো মন চাইলে অবশ্যই আপনারা ফোন দেবেন, ফোন নাম্বার শুরুতেই আমি দিয়ে দিয়েছি। এখানে দেখুন রানিং দুই জোড়া পাখি আছে। এই জোড়াগুলো যদি আমার চ্যানেলের মাধ্যমে কেউ যদি নিতে আসেন তাহলে মাত্র সাতশো টাকা করে এগুলো রাখা যাবে। তো এক কালারের পাখি এখানে আছে, তো দুই কালারেরও আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার নামাবাজার, আমার লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এক জোড়া বাচ্চা সহকারে পাখি আছে, বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। এই যে রানিং পেয়ারটা, আর বাচ্চা হাড়ির ভিতরে আছে, বাচ্চাটা আপনাদেরকে দেখাই।
এখানে এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন এবং তিনটা ডিম আছে, দুইটা বাচ্চা আছে। এই যে এই সাইডে একটা বাচ্চা বসে আছে আর এই সাইডে একটা বাচ্চা বসে আছে। আপনাদেরকে লাঠির মাধ্যমে একটু ক্লিয়ার করে বাচ্চাদেরকে দেখাই, কারণ ক্লিয়ার না দেখলে আপনারা বুঝবেন না। বাচ্চা দুটো খুবই অ্যাক্টিভ বাচ্চা, দেখুন দেখাচ্ছি। দুইটা বাচ্চা একসাথে চলে গেছে এই সাইডে। এই যে যাই হোক, বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, বাবা মার মতোই অনেক সুন্দর বাচ্চা হয়েছে। তো দুইটা বাচ্চা সহকারে ফুল সেট আপ খাঁচা সহকারে যদি পাখি এটা নিতে চান, মাত্র আমার চ্যানেলের মাধ্যমে যদি আপনারা নেন তাহলে মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলেই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কেউ দামাদামি করার জন্য যদি আমার চ্যানেলে ঢুকে ঢুকে থাকেন তাহলে দামাদামি যারা করবেন তারা অবশ্যই ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ এরকম ফুল সেট আপ খাঁচা মাচা সব সহকারে বাচ্চা সহকারে রানিং পাখি আপনারা এক হাজার টাকা পাচ্ছেন, খুবই অল্প দামে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে বাচ্চা সহকারে পাখি আপনারা নিতে পারবেন এবং ডিমের পাখিও নিতে পারবেন। এবং রানিং ঘুঘু যদি আপনারা কেউ নিতে চান, অবশ্যই রানিং ঘুঘু আমার কাছে আছে, মাত্র সাতশো টাকা করে জোড়া। কেউ নিলে অবশ্যই আপনারা ফোন নাম্বার ফোন নাম্বার তো দিলাম, অবশ্যই ফোন দিবেন। এখানে এখন আমরা কিছু ফ্যান্সি আইটেম কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছেন, সিরাজি জোড়াটা মাত্র দুই হাজার টাকা। এখানে লক্ষার বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে লক্ষার বাচ্চাটা। রেসার এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, রেসারের জোড়াটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। কবুতরের বাচ্চা আছে এক জোড়া, দেখুন মাত্র তিনশো টাকা জোড়া। এখানে দেখুন অসংখ্য পাখি আছে, কবুতর আছে অসংখ্য, রেসার কবুতর দেখুন খাঁচা ভরা কবুতর। এখানে সর্বনিম্ন পনেরোশো টাকা জোড়া মতো কবুতর আছে। গোল্লা কবুতর সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া। এখানে দেখুন পাখি আছে, ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, এবং অসংখ্য কবুতর আছে এই সাইডে। কবুতর আসলে গোল্লা কবুতরের রেট, গোল্লা গিরিবাজ বর্তমান চারশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর হাট বাজারে উঠে। এই হচ্ছে কবুতরের বাজার রেট। আর এখানে এই যে ঘুঘু দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা জোড়া। এখানে চিলা কবুতর এক জোড়া আছে, চিলার জোড়াটা আটশো টাকা। আর এক জোড়া আহ ময়না ঝাঁক আছে, এই ময়না ঝাঁকটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এখানে গোল্লা কবুতর আছে দেখতে পাচ্ছেন, অসংখ্য গোল্লা গিরিবাজ কবুতর এখানে আছে। এখানকার কবুতর সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। এখানে আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর টিয়া। এই টিয়াগুলো চাইলে আপনারা শিকারি করতে পারবেন। এই টিয়াগুলো মাত্র পঁচিশশো টাকা পার পিস চাওয়া হচ্ছে, মাত্র পঁচিশশো টাকা পার পিস। ভুট্টা খাচ্ছে দেখুন অনেক সুন্দর টিয়া। হ্যান্ড ফিডিং করতে পারবে, শিকারি করতে পারবে, টেম করতে পারবেন আপনারা চাইলে। দেখুন কালারফুল কালারফুল টিয়া।
কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার হাটে আসবেন। সাভার হাটে আসলে এখন টিয়া, তারপরে বিভিন্ন ধরনের পাখি এখন পাবেন। টিয়া, শালিক পাখি, ময়না পাখি সবগুলোই এখন সাভার হাটে পাওয়া যায়। আপনারা অবশ্যই চলে আসবেন। এখানে সিরাজি আছে দেখতে পাচ্ছেন, লাল সিরাজি মাত্র দুই হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া আছে সিরাজি, এটাও দুই হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া কিং আছে দেখতে পাচ্ছেন, এই কিং এর জোড়াটা মাত্র সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে কবুতরের বাচ্চা মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন ইদ্রিস ভাই চলে আসছে। ইদ্রিস ভাই, কবুতরের বাচ্চা আজকে কম কেন? বাচ্চা বাচ্চা পাওয়া যাচ্ছে না আষাঢ় মাস দেখে। এখন কত করে বাচ্চা? তিনশো টাকা জোড়া, এই হচ্ছে পাইকারি রেট। এখানে ডায়মন্ড ঘুঘু আছে দেখুন বন্ধুরা, মাত্র আটশো টাকা জোড়া ডায়মন্ড ঘুঘু। আর ফিন্স পাখি মাত্র আটশো টাকা জোড়া, ফিন্স পাখি আটশো টাকা জোড়া, ডায়মন্ড ঘুঘু আটশো টাকা জোড়া। এখানে টিয়া পাখি আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টিয়া, ভালো মানের। দেখুন এই টিয়া পাখিগুলো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। তো নিলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে নিতে পারবেন। তিলা ঘুঘু এখানে দেখতে পাচ্ছি, দেশি ঘুঘু দেখতে পাচ্ছেন। দেশি ঘুঘুগুলো মাত্র সাতশো টাকা জোড়া। নিলে আরো কম দাম রাখা যাবে। অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে তিলা ঘুঘুগুলো আপনারা নিয়ে যাবেন। দেশি ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, তিলা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, যার যেটা মন চায় নিয়ে যাবেন। দেখুন টিয়া দুইটা কিন্তু আসলে পছন্দের জিনিস, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমারই পছন্দ হয়ে গেছে, কিন্তু আসলে আহ টিয়া পাখি আমি পালতে পারি না। এখানে দেখুন এক জোড়া তোতা পাখি দেখা যাচ্ছে। তোতা পাখিগুলা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। চাইলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এক কালার তোতা পাখি। এখানে বাজিগার পাখির বাচ্চা আছে দেখুন। বাচ্চা কত করে জোড়া?
তিনশো।
তিনশো টাকা জোড়া মাত্র। দেখুন বয়স কত দিন এগুলো?
এই কয়েক মাস হবে।
কয়েক মাস হবে, মাত্র তিনশো টাকা জোড়া। এই হচ্ছে বাচ্চার রেট বাজিগারের। এখানে দেখুন এক জোড়া আর এক জোড়া তোতা পাখি দেখা যাচ্ছে, বনটিয়া তোতা পাখি। তো এই টিয়াগুলো মাত্র এটা মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা চলে আসবেন সাভার হাটে। আমাদের সাভার হাটে কিন্তু সবকিছুই এখন উঠে। তো সাভার হাট আপনারা মনে করবেন যে সাভার হাটে কিছুই ওঠে না, এখন এখন থেকে সবকিছুই ওঠে। হ্যাঁ, সরকার পরিবর্তন হওয়ার পর থেকে সবকিছু এখন উঠতেছে মোটামুটি। এখানে লুটিনো ককাটেল আছে দেখতে পাচ্ছেন, রানিং লুটিনো ককাটেলগুলো মাত্র সাত হাজার টাকা জোড়া। দেখুন অনেক সুন্দর সবগুলা, মোটামুটি বাচ্চাও আছে এখানে কয়েকটা, আর বেশিরভাগ রানিং এখানে দুইটা মনে হয় বাচ্চা আছে, আর বাকি সবগুলা রানিং। এগুলো মাত্র সাত হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো অনেক কম দামের ভিতরে লুটিনো আপনারা নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই ফোন নাম্বার ফোন নাম্বার আর কি আপনার ডাইরেক্ট হাটে হাটে চলে আসবেন, ফোন নাম্বার পরে দেওয়া হবে। এখানে এই যে রেসার, মাক্সি রেসার আছে, এটা মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে গোল্লা কবুতর সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এখানে ঘুঘু আছে দেখুন, মাত্র সাতশো টাকা জোড়া ঘুঘু। এখানে বাচ্চা আছে, দুইটা বাচ্চা মাত্র দুইশো টাকা। এই হচ্ছে কবুতর হাট বাজারের অবস্থা। এখানে খাঁচা ভরা ঘুঘু পাখি আছে।
এই ঘুঘু পাখি এগুলা সাতশো টাকা জোড়া। এখানে এক জোড়া কবুতর মাত্র এক হাজার টাকা জোড়া কবুতর, দেখুন। এখানে খরগোশের একটা বাচ্চা আছে, মাত্র পাঁচশো টাকা চাওয়া হচ্ছে খরগোশের বাচ্চা। এই যে দেখুন অনেক সুন্দর। এখানে দেখুন এই যে গিরিজেল কবুতর আছে এবং রেসার কবুতর, তারপরে কালো অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। এখানকার কবুতরের জোড়া সর্বনিম্ন পাঁচশো টাকা জোড়া শুরু করে এখানে দুই হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে, দেখতে পাচ্ছেন। আপনার ওই মোটা খাঁচা সহ টিয়া বেচে দিছেন? একটা মোটা খাঁচা আছিল না, মোটা শিকের?
খাঁচা রয়েছে, টিয়া বেশি নাই, টিয়া ওই বলে বেশি না।
হ্যাঁ। এখানে দেখুন এক জোড়া পাখি দেখা যাচ্ছে, রানিং পাখি। এই পাখিটা মাত্র ছয়শো টাকা জোড়া। এখানে ডায়মন্ড আছে, ককাটেল আছে, দেখুন লুটিনো ককাটেল এবং পাইট ককাটেল উভয়টাই এখানে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এই কবুতর এখানকার পাখিগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া, আর ককাটেল এগুলা পঁচিশশো টাকা পার পিস। তো কারো প্রয়োজন হলে চলে আসবেন। এখানে এক জোড়া পাইট গ্রে আছে ককাটেল, দেখুন এই ককাটেলটা পেয়ার, পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আহ ইয়ার সাভার হাটে চলে আসবেন। এখানে যে কবুতর আছে, মুরগির বাচ্চা আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর। এখানে দেখুন বাজিগার পাখি দেখতে পাচ্ছি বন্ধুরা আমরা। টেম করা মুরগির বাচ্চা, সুপার টেম, কথা বলে, শীষ দেয়, শীষ দেয়, শীষ দেয় না?
কথা শিখাই দেবো ভাই। হ্যাঁ শীষ দেয়
আচ্ছা, কথা শিখাইতে হবে, শীষ দেয়। এটা কিসের বাচ্চা ভাই?
ভাই, এটা
বাবুই, বাবুই পাখির বাচ্চা, ওই লাখ।
দুই লাখ। হ্যাঁ ওই লাখ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা, সোনালী মুরগি, সোনালী না এটা গোল্ড, গোল্ড ওই লাখ।
ওই লাখ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
পাশার একটু দেখেন।
না বাচ্চা দেখতে হবে না। এখানে এখানে এই যে বাজিগার পাখি, এই পাখিটা মাত্র সাতশো টাকা জোড়া। এখানে একটা ক্লাসিক NAHID HOSEN BD, এখানে যে ক্লাসিক দেখতে পাচ্ছেন এটাও মাত্র সাতশো টাকা জোড়া। আর এখানে না, এখানে দেখুন অসংখ্য পাখি আছে, দেখতে পাচ্ছেন, পেয়ার আছে, সিঙ্গেল আছে। এগুলা জোড়া কত করে? ছয়শো টাকা জোড়া। আর এখানে দেখুন সাতশো আটশো টাকা জোড়ার মধ্যে পাখি এখানে আছে। আর এদিকে দেখুন হাটের অবস্থা, সামনে একটু যাই আমরা, যে দেখাই। হাটের মধ্যে মোটামুটি আজকে ভালোই জিনিস উঠেছে। আহ টিয়া, অসংখ্য টিয়া আমরা দেখতে পারলাম আজকে। টিয়া এটা কার?
এটা আমার ভাই।
এ পুরাটাই তোমার সেট আপ?
হ্যাঁ ভাই।
কত করে এই টিয়াটা?
পেয়ারা ভাই কমে যেতেছি পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে টিয়াটা। দেখুন আর কিছু আছে তোতা? এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই, কথা বলতে পারে।
মেয়ে তোতা। এটা কথা বলে, কি কি কথা বলে?
হ্যাঁ, মা বলে, মিঠু বলে।
মা বলে, মিঠু বলে। এখন তো বলবে না, হাটের ভিতরে বলবে না, ঠিক আছে।
এখন হাটের ভিতরে ভাই বলবো না। হুম,
তো এটা এটা কত চাওয়া হচ্ছে?
এটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে কথা বলার টিয়া, মাত্র পাঁচ হাজার টাকা তোতা। তো আর কি কি আছে এখানে?
আর এখানে ভাই বাজিগার আছে,
বাজিকার কত?
বাজিগার ভাই ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার।
হুম,
আর এগুলা
ওগুলা ভাই সেমি অ্যাডাল আছে,
হ্যাঁ, কত করে?
একই ভাই ছয়শো করে।
ছয়শো করে পেয়ার। এখানে অসংখ্য আছে, এগুলো ছয়শো টাকা করে পেয়ার। তো এই হচ্ছে হাটের অবস্থা। অনেক কিছু হাটে কিন্তু উঠেছে, চাইলে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এটা হার্নেস পরায় গলা ঝুলাইতা
হার্নেস আছে ভাই, এরা হার্নেস করলে থাকে না, তাই বাইরেই থাকে। দেখবেন
বাইকের দেখাইতে পারবা নাকি? দেখুন তোতা পাখি ধরা হচ্ছে, ধরে দেখাবে। টেম করা পাখি ধরে দেখাচ্ছে, উড়ে দেবে না তো আবার?
বাইরে
আর রাগ করছে, রাগ। এই যে ধরে দেখাচ্ছে বন্ধুরা, দেখুন টেম করা পাখি, এটা প্রমাণ। ঠিক আছে, দেখুন কথা বলে। তো এটা পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে না?
হ্যাঁ ভাই,
এটা কি লোকেশন কোথায় এটার?
লোকেশন সাভার, সাভার মিরপুর এক।
শুধু সাভার, মিরপুর, ঢাকা, মিরপুর এক, টঙ্গী।
টঙ্গিও যাওয়া হয় মাঝে মাঝে, সব জায়গায় ভাই ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারি বাংলাদেশ, অল বাংলাদেশ দেওয়া যাবে। ফোন নাম্বারটা দাও, zero one zero one six two nine double three seven eight four three.
Zero one six two nine double three seven eight four three.
দেখতে পারলেন বন্ধুরা টেম তোতাটাকে। এটা মেয়ে, এটা মেয়ে না, এটা মেয়ে, ফুল রানিং।
হ্যাঁ ভাই মেয়ে।
এটা চাইলে আপনারা ব্রিড করাইতে পারবেন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন হাট ভরা কবুতরের অনেক কবুতর উঠেছে। তো আমরা এখন কিছু কবুতর, এই যে দেখুন খরগোশ আছে কই, এখানে যে কবুতর, এখানে পাঁচশো টাকা জোড়ার মধ্যে কবুতর অনেক সুন্দর সুন্দর আছে। এই সাইডে কবুতর ছাড়া আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লক্ষা কবুতর খাঁচার উপরে ছেড়ে দিছে, কিন্তু উড়ে যাচ্ছে না, কারণ লক্ষাটা বেশি উঠতে পারে না। এখানে অসংখ্য কবুতর আছে এবং পাখি আছে, উভয়টাই সবকিছু এখানে আছে। টিয়া এটা কত?
এটা বেচুম না,
একটা কত এটা? যেটা বেচবেন, যেটা বেচবেন কত এটা?
এটা বেচুম। হ্যাঁ, এটা পনেরোশো।
পনেরোশো টাকা। ছেলে না মেয়ে?
ছেলে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কম দামের মাত্র পনেরোশো টাকা এটা চাওয়া আছে। বয়স কতদিন এটা?
এটা ছয় মাস।
ছয় মাস বয়স। রিং আসবে কবে? গলার মালা দুই বছর না?
রিং দেরি আছে আরো অনেক দেরি। হুম।
দুই বছর পরে একটা টিয়ার মালা আসে। ঠিক আছে, কোনটা খরগোশ?
এই যে আমাদের খরগোশ।
বন্ধুরা এই যে খরগোশের বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছেন।
ছয়শো, এটা পাঁচশো, এটা সিঙ্গেল
এই দুইটা কত? পাঁচশো টাকা। আর এই দুইটা ছয়শো টাকা।
ছয়শো।
আর এইটা সিঙ্গেল তিনশো টাকা। ঠিক আছে, বিক্রি করো তাহলে। বাসায় কি আরো আছে তোমার? বাসা কোথায়?
মধ্যপাড়া।
মধ্যপাড়া। সাভারে আসলে তোমার থেকে পাওয়া যাবে খরগোশের বাচ্চা? ঠিক আছে বন্ধুরা, দেখে রাখুন, সাভারে আসলে খরগোশের বাচ্চা আপনারা নিতে পারবেন। ফোন নাম্বার আছে নাকি তোমার? বাজারে পাবে না? আচ্ছা ঠিক আছে। তো এই যে অনেক খরগোশ টরগোশ এখানে আছে দেখতে পাচ্ছেন। তোমরা তো হারিয়ে গিয়েছো। খরগোশ এটা কি বাচ্চা সহ ফুল সেট আপ নাকি? ফুল সেট আপ কত বাচ্চা সহকারে? তিন হাজার টাকা। দাম বেশি হয় না? হ্যাঁ, যেটা বেচা দাম এটা কও, তিন হাজার টাকা বেশি হয়, পঁচিশশো টাকা ছাড়া দাম। এটা কি এই যে দেশীয়টা না নাকি বিদেশিটা? দেশীয়টা। এই হচ্ছে অবস্থা দেখুন বন্ধুরা। তো হাটের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন, জিনিসপত্র কিরকম উঠেছে, অনেক লোকজন উঠেছে হাটের মধ্যে এবং বেচা কেনা ভরপুর চলতেছে হাটের মধ্যে। এখন এদিকে আমরা রাব্বির পাখিগুলোর একটু ভিডিও করবো। রাব্বি ভাই তার ভিডিও করে আপনারা অনেকগুলো টিয়া দেখতে পারলেন আজকের হাটে। এই যে এখানে একটা টিয়া দেখতে পাচ্ছেন, টিয়াটা কত রাব্বি ভাই? জীবন ভাইয়ের এটা তো তাইলে পঁচিশশো টাকা।
নেন জীবন দেন।
এটা টিয়া দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা টিয়াটা। হ্যাঁ, জাবা কত করে যাচ্ছেন? দুই হাজার বাইশশো। সাদাটা বাইশশো টাকা আর কালোটা হচ্ছে দুই হাজার টাকা। আর এই সাড়ে চার হাজার টাকা লাভবার্ড এটা চাওয়া হচ্ছে, দেখুন অনেক সুন্দর। এই লাভবার্ডটা কত যাচ্ছেন? এটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া আছে। এটা কি কার্ড মাট সব আছে? ডিএনএ কার্ড, ডিএনএ কার্ড সব আছে। আর লুটিনো এটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা, দেখুন। কারো প্রয়োজন হলে ফোন দিবেন, ফোন নাম্বার থাকবে। এই ক্লাস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম কম দামের ভিতরে ভালো পাখি। এখানে ফিন্স পাখি কত করে ভাই? এক হাজার টাকা করে জোড়া, পার জোড়া ফিন্স পাখি। আর এই জোড়াটা কত ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। আর লুটিনো পেয়ার?
লুটিন এটা বারোশো।
লুটিনো বারোশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বিভিন্ন ধরনের পাখি আছে,
এখানে ছয়শো থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া আছে ছয়শো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে। ভাইয়ের ফোন নাম্বারটা দেন, zero one zero one six seven five seven triple five eight seven এই নাম্বারে।
Zero one six seven five seven triple five eight seven. হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিই, zero nine four two triple five one eight three.
হুম বলেন, zero one nine four two triple five one eight three এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ও যেই যার যেটা পাখি পছন্দ হবে অবশ্যই ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাখি নিতে পারবেন ভাইয়ের থেকে। পুরো ঢাকা শহর তো ডেলিভারি দিবেন না?
আইসা নিতে হবে।
আইসা নিতে হবে,
তারপরও যদি পরিবহনে যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসে বইলা দেয়, ওই সার্ভিস পর্যন্ত যাইতে পারবো আমি।
আর সার্ভিস পর্যন্ত যাইতে পারবে, কিন্তু ডেলিভারির দায়িত্ব আপনাদের, নিজস্ব দায়িত্ব নিতে হবে। তো ঠিক আছে ভাই, এখানে এই যে দেখুন পাখি টাকি কবুতরের জোড়া টোড়া অনেক উঠেছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা শেয়ার এবং একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ আমার জন্য। তো এখনও চ্যানেলের কিন্তু আমি অনেক বছর যাবৎ ভিডিও করতেছি, চ্যানেলের কিন্তু ফলাফল সেরকম পাচ্ছি না। তো আপনারা অবশ্যই একটা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ অসংখ্য। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে অনেক সুস্থ রাখুক এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।